এইগুলা সমস্যা সমাধান হয়ে যাবে। তবে আমি যে আদার কথাটা বললাম, এই আদার সঙ্গে আরও যে দুইটা প্রাকৃতিক মেডিসিন আমি ভিডিওতে দিয়েছি, যেটা লবঙ্গ এবং এলাচ, এই তিনটা কম্বাইন করে একই সাথে আদা, লবঙ্গ, এলাচ মিশ্রণ করে আপনি আপনার পাখিকে সঠিকভাবে যদি খাওয়াতে পারেন, তাহলে আপনার পাখি এই বড় বড় রোগের মতো গ্যাস, অ্যাসিডিটি, বদহজম, লিভার, কিডনি এবং তার যে টক্সিনগুলো আছে এগুলো সমাধান করতে অবশ্যই সহযোগিতা করবে এই তিনটা মেডিসিন এবং গুরুত্ব ভূমিকা পালন করবে। তো আদা, লবঙ্গ, এলাচ, এই ভিডিওটা বড় হয়ে যাবে, যদি তার মাত্রাগুলো কীভাবে দিতে হবে, কোন নিয়মে দিতে হবে আমি আরেকটি ভিডিওতে, শেষ ভিডিওতে বলবো, দেখার অপেক্ষা অবশ্যই থাকবেন। তবে এলাচ, লবঙ্গ এবং আদা এর জড়ি নাই, প্রাকৃতিক হিসাবে পাখিকে সেবন করালে কত রোগ সারবে এটা আপনি নিজেই পরিকল্পনা করতে পারবেন না। নেক্সট ভিডিও এগুলা কেমনভাবে তৈরি করতে হবে দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।